আপনি কি খুঁজছেন এমন একটি থ্রি পিস যা হবে প্রিমিয়াম কোয়ালিটির স্টাইলিশ আর পড়তে হবে অত্যন্ত আরামদায়ক তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই কারণ আজ আমরা দেখাচ্ছি যে কালেকশনটি নিয়ে সবাই কথা বলছে এ গ্রেড জমজম থ্রি পিস এই কালেকশন এমন মানের যা ব্যবহার করার পর আপনি বুঝবেন এটাই আপনার সেরা সিদ্ধান্ত ছিল জমজম থ্রি পিস তার পরিমিত ডিজাইন সফট ফেব্রিক এবং চমৎকার ফিনিশিংয়ের জন্য বাজারে এক অনন্য সুনাম তৈরি করেছে বিশেষ করে এ গ্রেড ভ্যারিয়েন্টে আপনি পাচ্ছেন হানড্রেড পারসেন্ট প্রিমিয়াম কটন ফেব্রিক যা হালকা আরামদায়ক এবং গরমের মৌসুমে একদম পারফেক্ট এই ফেব্রিক এমনভাবে প্রসেস যে ঘামে দাগ পড়ে না আঠালো অনুভূতি হয় না এবং সারাদিন আরামদায়ক লাগে কালার গ্যারেন্টির দিক থেকেও জমজম থ্রি পিস এগিয়ে ধোয়ার পরও রং থাকে নতুনের মতো ফেড হয়ে যাওয়ার কোনো সমস্যা নেই স্ট্যান্ডার্ড প্রিন্টিং প্রসেসে তৈরি হওয়ায় প্রতিটি ডিজাইনের লাইন শেপ ও কালার থাকে অত্যন্ত পরিষ্কার এবং ঝকঝকে ফ্লোরাল জ্যামিতিক ট্র্যাডিশনাল কিংবা মডার্ন আপনি যে কোনো ধরনের ডিজাইন পছন্দ করলেও জমজম এ গ্রেড কালেকশনের মধ্যে আপনার রুচির মিল অবশ্যই পাবেন এখন আসা যাক মাপের তথ্যের দিকে কামিজের লম্বা আটচল্লিশ ইঞ্চি হাতার কাপড় আলাদা দেওয়া থাকে যাতে যে কোনো সাইজে সহজে তৈরি করা যায় স্যালোয়ার গজ যা কমফোর্ট ফিট হিসেবে একদম উপযুক্ত আর ওড়না রয়েছে পূর্ণ পাঁচ হাত যা ফুল সাইজ এবং দেখতে অত্যন্ত স্টাইলিশ পুরো সেটটি মিলিয়ে আপনি পাবেন একটি সম্পূর্ণ ভারসাম্যপূর্ণ এবং প্রিমিয়াম ফিনিশিংয়ের থ্রি পিস ক্রেতাদের অভিজ্ঞতা অনুযায়ী জমজম থ্রি পিস একবার নেওয়ার পর অন্য ব্র্যান্ডে যাওয়ার ইচ্ছাই থাকে না কারণ ফেব্রিকের নরমত্ব রঙে স্থায়িত্ব এবং ব্যবহারিক সুবিধা সব মিলিয়ে এটি একটি নিশ্চিত প্রিমিয়াম পোশাকের অভিজ্ঞতা দেয় নিয়মিত ব্যবহার থেকে শুরু করে বিশেষ অনুষ্ঠান সব ক্ষেত্রেই জমজম থ্রি পিস একটি স্টাইলিশ ও আরামদায়ক বিকল্প এখন যদি আপনি অর্ডার করতে চান তাহলে প্রক্রিয়াটি খুবই সহজ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন শূন্য এক আট আট তিন শূন্য দুই ছয় আট নয় নম্বরে আপনার পছন্দের কালার এবং সাইজ জানিয়ে দিন পাইকারি অর্ডারের ক্ষেত্রে ন্যূনতম ছয় পিস অর্ডার আবশ্যক ডেলিভারি সুবিধার মধ্যে রয়েছে ক্যাশ অন ডেলিভারি তবে অর্ডার কনফার্ম করতে শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে তবে মনে রাখবেন স্টক সীমিত আজ অর্ডার না করলে পরবর্তীতে পছন্দের ডিজাইন নাও পেতে পারেন তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের ঠিকানা আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স বান্টিবাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ যদি আপনি সত্যিকারের প্রিমিয়াম টেকসই ও আরামদায়ক কিছু খুঁজে থাকেন